সোনার দাম নিয়ে বড় খবর। আজ বাজার খুলতেই বড় পরিবর্তন দেখা গেল স্বর্ণের দামে। এই বছরের রেকর্ড ভেঙে দিল আজ। গত কয়েকদিন থেকে সোনার দাম কমেই এসেছিল, তবে আজ বাজার খুলতেই রেকর্ড ভেঙে দিল সোনার দাম। আন্তর্জাতিক বাজারে প্রতিদিন কিন্তু সোনার দাম ওঠানামা করে, একদিন দাম কমলে অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকে মধ্যবিত্তরা। অনেকেই সোনা কেনার চিন্তা ভাবনা করলেও সঠিক টাইম কিন্তু নির্ধারণ করতে পারে না, ঠিক কখন সোনা কিনলে সোনার দাম কিছুটা কম হবে। আজকের এই ভিডিওটি সেই সকল মানুষদের জন্যই। তো যারা কিনা সোনা কেনার জন্য চিন্তাভাবনা করছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যান, তার কারণ আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক তথ্যটি জানাবো যে আপনারা কখন সোনা কিনলে ঠিক হবে আর আজকের দিনে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার দাম কত টাকার পরিবর্তন ঘটল, সবই জানতে পারবেন এই ভিডিওটিতে। এবং এক ভরি হলমার্কযুক্ত সোনার দাম কত টাকা কমে গেল, এছাড়া জানাবো আগামী দিনে সোনার দাম কি আরও কমবে নাকি বাড়বে। তো এই সমস্ত বিষয়ে কি কি জানালেন বিশেষজ্ঞরা, সমস্ত কিছুই কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওটিতে। খবরটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং এই রকমই নিয়মিত সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আজ বাংলার বাজারে রূপোর দাম কমে গিয়ে দাঁড়িয়েছে 1 গ্রাম রূপোর দাম 103 টাকা, 8 গ্রাম রূপোর দাম 824 টাকা এবং 10 গ্রাম রূপোর দাম আজকের দিনে রয়েছে 1030 টাকা। আজকের দিনে দাঁড়িয়ে 22 ক্যারেট সোনার দামে মারাত্মক পরিবর্তন ঘটেছে। আজ কিন্তু 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 8400 টাকা, 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 67,200 টাকা, 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 84,000 টাকা। এবং একইভাবে আজকের দিনে কিন্তু 22 ক্যারেট এক ভরি সোনার দাম শোনা যাচ্ছে 97,944 টাকা। পাশাপাশি দেখে নেব 24 ক্যারেট সোনার দাম। আজকের দিনে 24 ক্যারেট হলমার্কযুক্ত 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,164 টাকা, 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 73,312 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 91,640 টাকা এবং 24 ক্যারেট এক ভরি সোনার দাম আজকের দিনে রয়েছে 1,06,852 টাকা।